আসসালামু আলাইকুম। সালাম জানাচ্ছি সকল শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা এবং যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে। সম্মানিত স্যার ম্যাডাম, আপনারা সবাই জেনে থাকবেন যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, মানে শিক্ষকদের সকল সংগঠন গত 12ই ফেব্রুয়ারি থেকে লাগাতার আন্দোলনের জন্য কর্মসূচি পালন করে আসছে। আজকে সেই আন্দোলনের ধারাবাহিকতায় চতুর্থ দিন। তৃতীয় দিনে সিদ্ধান্ত হয়েছে যে এই যে প্রেস বিজ্ঞপ্তিটা দেখবেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির তৃতীয় দিন 15ই ফেব্রুয়ারি শনিবারের মধ্যে বৈষম্য নিরসনের সুস্পষ্ট ঘোষণা না আসলে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচির পাশাপাশি 16ই ফেব্রুয়ারি রবিবার সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। তার মানে আজকে 15 তারিখের মধ্যে যদি সুস্পষ্ট ঘোষণা না আসে প্রজ্ঞাপন সহ, তাহলে আগামী 16ই ফেব্রুয়ারি রবিবার থেকে, মানে আগামীকাল থেকে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি পালন করা হবে। তো আমি আমার শ্রদ্ধাবান জন সকল শিক্ষক, প্রতিষ্ঠান প্রধান, সহকারী শিক্ষক সকলের প্রতি আহ্বান জানাবো, সকলের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা আগামীকালকে যে সকল শিক্ষক আমরা এখনও ঢাকায় উপস্থিত হতে পারি নাই, আমরা অন্তত এই তাদের কর্মসূচির সাথে একত্রতা করে প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিই। প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দিয়ে যদি আমরা ঢাকায় তাদের সাথে রাজপথে একসাথে যেতে পারি, তাহলে আমাদের দাবি অবশ্যই বাস্তবায়িত হবে। তো আমি তাই সকলকে বিনীত অনুরোধ করব যেন আমরা এখনও যারা প্রতিষ্ঠান থেকে যাইনি, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে অন্তত দুইজন করে শিক্ষক যদি আমরা ঢাকার দিকে রওনা হতে পারি, তাহলে অবশ্যই আমাদের দাবি আদায় হবে। প্রত্যেক প্রতিষ্ঠান থেকে দুইজন শিক্ষক যদি যাওয়া হয়, তাহলে প্রেস ক্লাবে আর কোথাও কোনো জায়গা থাকবে না, কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে এবং লক্ষাধিক শিক্ষক ওখানে উপস্থিত হয়ে যাবে। তাই সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি সকলের প্রতি অনুরোধ করছি, আপনারা দুজন করে শিক্ষক অবশ্যই চলে যাবেন।